নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে আইবুড়ো ভাত। তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমি বিয়ে বাড়িতে যাব, তো কার বিয়ে সব কিছুই বলবো। তো দেখো ভাতের থালাটা কীরকম সাজানো হয়েছে সেটা কিন্তু ফার্স্ট কমেন্টে আগে জানাবে। আইবুড়ো ভাতের থালা সাজানো রেডি, আমাদের ছেলেও বসে পড়েছে। আর এই যে আগে কিন্তু ওর মা খাইয়ে দিচ্ছে, তারপর এক এক করে আমরা সকলে খাওয়াবো।
এখন খাস না, ভাত খেতে লাগবি। কটা বাজে বলো তো? 3টে। আসিমি কানছে কইনে 3টে, কইনে 3টে।
এই রিচুয়ালটা আমাদের বাঙালিদের খুবই মানা হয় আর খুবই ধুমধাম করে অনুষ্ঠানটা পালন করা হয়। এটা হচ্ছে আমাদের ভাগ্নি বা ওর দিদি।
কালকেও ওর রাগ হয়ে গেছিল।
টাকা টাকা
রাজিয়া মুখে লিও না। ওই ওই কি লিবে?
আমার গলা বসে গেছে, উলুলা দিতেও লাগছে। এটা হচ্ছে বরের বড় মাসিমণি। সকলে মিলে খুব আনন্দ করছি।
আরো বউ আসছে না?
এখানে বসবি কি আমার কাছে? হাত দিবি।
আরে তার মায়া বেটাই রেডি কাঁথা।
কি হলো?
ভিডিওটা একটু বড় ঠিকই, তো একেবারে আইবুড়ো ভাত থেকে একদম Receptionপযর্ন্ত ভিডিওটা পুরোটাই একসাথে থাকছে। চলো একেবারে সকালে দেখা হচ্ছে। সকলে রেডি হয়ে গেছি আমরা। হলুদ তেল নামের ঠেকানো হবে শুধু, তারপর সকলে মিলে যাব একদম নেচে নেচে হলুদ তেল নিয়ে, তত্ত্ব নিয়ে। তো হলুদ তেলও যাবে, তো ওই জন্য কিন্তু পঞ্চদেবতার পুজো হচ্ছে। পুজোটা হয়ে গেলে এখানে নিয়ম সাক্ষী হলুদ তেল ঠেকানো হবে। তারপর তো হলুদ মেখে ভূতটা পরে একদম সেটা পরে হবে। তো প্রথমেই আগে নিয়ম সাক্ষীটা হয়ে যাচ্ছে।
শোনো, এখন হলুদটা নামে ঠেকি দাও। ওইখানে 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 নিয়ে যাই, একটা টিক দিয়ে দাও। হ্যাঁ, তারপরে তাহলে একটা টিক দিয়ে দাও, তারপরে হলুদটা হবে। সকালে মামুনি সকালে ঘরে দিয়ে পাঠিয়ে দে, এখানে গায়ে বসে তাই।
যাবো সকলে মিলে তত্ত্ব নিয়ে, কীরকম সেজেছি সেটাই এক ঝলক তোমাদেরকে দেখালাম সামনের থেকে। একদমই সকলে আমরা তৈরি, এই যে বেরিয়ে পড়েছি আমরা, একদম নেচে নেচে যাব। যেহেতু গ্রামেই বিয়ে হচ্ছে তার জন্য কিন্তু একদম নেচে নেচে সকলে যাবো। আর পেছনে যে গাড়িটা আসছে সেটায় কয়েকজন রয়েছে যারা মেন হলুদ তেল আছে যাদের কাছে। তো আমরা হচ্ছি সকলে তত্ত্ব নিয়ে যাচ্ছি।
নাচো নাচো। প্রথমটা একটু যদিও ভালো ছিল, আবার বেজে বেজে হয়ে গেল। বাজাতে নাচছে এরা। এই মেয়ে
এগোয় যা তোরা, এগোয় যা, এগোয় যা।
দেখো পৌঁছে গেছি আমরা। কনে তো আমাদের একদমই চেনা, তো কনে আমাদের সাথে নাচতে কিন্তু নেমে পড়েছে, সকলে খুব এনজয় করছি। তো দেখো হয়ে গেছে, তত্ত্ব দিয়ে চলে এসেছি। তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। তো খাওয়া দাওয়া করতে বসেছি, কী কী খাচ্ছি সেটা হয়তো আর দেখানো হবে না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। প্যান্ডেলটা দেখো খুবই সুন্দর হয়েছে, দারুণ অসাধারণ। তো খাওয়া দাওয়া করেই যাব আমরা ডালা মাথায় জল সইতে, যেটাকে আমরা বলি এখাড়ি আর জল আনতে, তো জল কলসি বলা হয়। তো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আমরা কিন্তু বেরিয়ে পড়ব। দেখো বেরিয়ে পড়েছি আমরা এবার।
নাচো নাচো নাচ। নাচ। এই নয় তো বেশি ঘুরবে, সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে। এই দিকটা ঘুরতে হয়, সন্ধ্যা হয়ে যাবে। আরে এইদিকে ঘুরে রাসমেলা হয়ে চলে আসবে দরকার হলে। এইদিকে যা, না এইদিকে চলো, রাসমেলা হয়ে ঢুকে যাবে দরকার হলে।
Play by USB drive. FM mode. Bluetooth mode.
চলো সব কিছু নিয়ম সারা আমাদের হয়ে গেছে, এখাড়ি জল আনা সব কিছু। এবার তো মেন এই যে হলুদ তেল হচ্ছে, তোমাদেরকে বললাম না হলুদ তেলের যে মেন নিয়মটা সেটা সারা হয়েছিল। তারপর এই যে সন্ধ্যের সময় হচ্ছে আমাদের আসল হলুদ তেল। দেখো বরটা হচ্ছে আমাদের ভাগ্নে, তো ওর সাথে বসেছিল আমাদের সৌভিক, মিতবর হয়েছিল। তো ওর চোখে জানো তো এমনভাবে হলুদ ঢুকে গিয়েছে, ও কিন্তু উঠে চলে গেছে, চোখে জল নিচ্ছে। আর আমিও তার জন্য সাইডে হয়ে গেছি, ওর চোখে জল দিচ্ছি, হলুদটা একদম চোখে গিয়ে পড়েছে। আসলে সকলে খুব হইচই করছে, তারপর সকলে একদম হলুদ মাখানোটা তো দেখতেই পাচ্ছ কীরকম অবস্থা। তো তার জন্য ওকে বলি তোর তো হয়ে গেছে, পাঁচজন দিয়ে দিয়েছে মানে নিয়মটা হয়ে গেছে। তুই এবার উঠে গিয়ে।
হোস্ট। আর এই যে বরকে তো আর চেনাই যাচ্ছে না, কাউকে অবশ্য চেনা যাচ্ছে না। তারপর তো আমাদের তো আরও রয়েছে, এমনভাবে হলুদ মাখিয়েছে একদম মুখ চোখ সব কিছুই বোঝা যাচ্ছে না কোনটা কে। অবস্থাটা দেখো একবার, হলুদ মাখিয়ে এখনও মানে অনেকে পিছনে আছে হলুদ লাগানোর জন্য। আর এখানে তো সকলে এরমভাবে একটা ছবি উঠবে হলুদ হাত নিয়ে। তো বরকে তো আমাদের ঢাকা দিয়ে দিচ্ছে, বর হয়তো ভাবছে যে সকলে মিলে আমাকে পিটতে আসছে নাকি, তারই ঠিক নেই। তো ওর আবার দেখো কীরকম ভয়ে, যার বিয়ে তার কি অবস্থা দেখতে পাচ্ছ, কিছু বলতেও পারছে না বেচারি। হয়ে গেছে হলুদ তেল একদম শেষ। এবার যাচ্ছি সকলেই সাজগুজ করতে। ফাইনালি হয়ে গেছে বিয়ে দিতে যাওয়ার সাজ, কেমন লাগছে জানিও। তো চলো সকলে এই যে রাস্তায় নেচে নেচে যাচ্ছি, গ্রামেই বিয়েটা হচ্ছে। আর যার বিয়ে হচ্ছে সে হচ্ছে একজন ফৌজি, তো আর তো কিছু <laughs> বলারও দরকার নেই মনে হয়। আর যার বিয়ে হচ্ছে সেটাও আমাদের চেনা মেয়েটা। তো আমাদের যে বৌমা খুবই ভালো, খুবই মিষ্টি, খুবই সুন্দর। এটা হচ্ছে ছোট ভাগ্নে, আর বড় ভাগ্নের বিয়ে হয়ে গেছে। তো এই যে দেখো, আজকে জানো তো বিয়ে বাড়ির লগ্ন হচ্ছে রাত 11টা। তো তার জন্য কিন্তু আমাদের বর পৌঁছাতে পৌঁছাতেই কিন্তু আর কোনো ছবি টবিও তোলা হয়নি, আর কোনো মানে কনের সাথেও কোনো ভিডিও করা হয়নি, কারণ আমাদের পৌঁছাতে পৌঁছাতে এতটা লেট হয়ে গেছে, মানে নেচে নেচে যেতে যেতে রাস্তাতে খুব লেট। তো তার জন্য গিয়ে আর বসতেও পাইনি, একদম সঙ্গে সঙ্গে গিয়ে বিয়ের পিঁড়িতে হয়ে গেল বিয়ে, সিঁদুর দান, ব্যাস বৌমা আমাদের হয়ে গেল একদম। এবার চলে আসবে বাড়িতে সকালেই। তো সিঁদুর দান তো হয়ে গেল, এবার আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব, তারপর ফিরে আসবো একেবারে রিসেপশানে।
গাড্ডা পূজা করে লাগিয়ে দিবি।
তুলিনি এখনো, তারা ভিডিওটা করিলি লাস্টেরটাই তুলবো। তিনবার সিঁদুর দান হবে। পিউ তুলছে না, পিউটা কালো আসছে, আমারটা তুলছি দাঁড়া। ফোনগুলো গেঁদে গেল। এই যে দেখো,
চলো চলো চলো
বিবাহ সম্পূর্ণ হয়ে গেল।
চলো। একেবারে চলে এসেছি রিসেপশনের দিন। আর বলো না, রিসেপশনের দিন ফোন আমার কাছে ছিল না যে নিজের একটু ভিডিও করব বা কোনো কিছু। এই ভিডিওর ক্লিপগুলো আমি অন্য ফোন থেকে নিয়েছি, আমার ফোনটা আমার কাছে ছিল না, তার জন্য কিন্তু আমাদের সাজটা দেখাতে পারলাম না। তো কীরকম বিয়েবাড়ির রিসেপশনের যে দিনটা কীরকম ছিল সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে হচ্ছে ডিজে, তো এখানে তো সব নেচে অস্থির, বইয়ের দিকে তো কেউ ধ্যানই দিইনি, এতটাই নেচেছি, এতটাই সকলে আনন্দ করেছি যে কি বলবো। একটাই শুধুমাত্র দুঃখজনক ব্যাপার যে এত সুন্দর সুন্দর গান হচ্ছে, যে আমরা যে নাচ করছি সে গানটাই কিন্তু আমি দিতে পারছি না, কারণ ওই যে একটাই ভয় কপিরাইটের। এত সুন্দর ভিডিও মানে কপিরাইট পড়ে গেলে সেটাও একটু মনটা খারাপ, তো তার জন্য কিন্তু দিতে পারলাম না গানটা। এখানে আমি অন্য মিউজিক হয়তো দিয়ে দিচ্ছি, কিন্তু আসল যে গানগুলো হচ্ছে যেভাবে নাচা হচ্ছে সেটা হয়তো বুঝতে পারবে না। তো চলো।
চলো রিসেপশন হয়ে গেছে, এবার সকলে মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। অনেক কিছু মেনু রয়েছে, আস্তে আস্তে খেতে এখন অনেকক্ষণ টাইম লাগবে। প্যান্ডেল রাত্রের বেলা একবার দেখিয়ে দিচ্ছি কি সুন্দর লাগছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে।